নমস্কার, টি ব্রেকে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমি সঞ্চারী রয়েছি আপনাদের সঙ্গে টি ব্রেক নিয়ে, এবং আজকে টি ব্রেকে একাধিক বিষয়ের মধ্যে যে বিষয় বিশেষভাবে চোখ থাকবে, বাংলাদেশে ফের আরও এক হিন্দুকে হত্যা এবং চোর সন্দেহে স্থানীয়দের ধাওয়া মিঠুন সরকারকে।
আমি রয়েছি সঞ্চারীর সঙ্গে দেবারতী, এবং এই যে ঘটনার কথা সঞ্চারী শুরুতেই উল্লেখ করলো, এটা তো বাংলাদেশে এখন আর নতুন কিছু ঘটনা নয়। যেরকম দেখছি পরিস্থিতি, তাতে এই বছরটা পড়ার পরেই একাধিক মৃত্যু, এমন কিছু ঘটনা যেটা সাম্প্রতিক অতীতে যদি আমরা দেখি তাহলে তো অবশ্যই সংখ্যালঘুদের এইভাবে হেনস্থার মধ্যে পড়তে হচ্ছে, আক্রমণের মুখে পড়তে হচ্ছে এবং সরাসরি কোথাও মৃত্যুর ঘটনা ঘটছে এবং সেটা নৃশংস ঘটনা। শুধু বিষয় এখানেই যদি থেমে থাকতো তা নয়। দেখুন, এই মুহূর্তে বাংলাদেশে তারেক রহমান ফিরেছেন। তারেক রহমান ফেরার পরে তিনি কি বার্তা দিয়েছিলেন? যে প্রথম সভাটি উনি করেছিলেন সেখান থেকে স্পষ্ট ওই বার্তা দিয়েছিলেন যে বাংলাদেশ যে জায়গায় ছিল, তার ঐতিহ্য, তার গরিমা, তার সংস্কৃতি, তার সমস্ত কিছু আবারও বাংলাদেশে ফিরে আসবে। তার মানে এই বিএনপির ওপরে এখন এখানকার সাধারণ মানুষ ভরসা করুক, বিএনপি ক্ষমতায় আসুক, এটা ডেফিনেটলি চাইবেন বিএনপির নেতারা। এবং খালেদা জিয়ার মৃত্যুর পরে সম্পূর্ণভাবে বিএনপির প্রতি একটা আবেগ বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যে তৈরি হওয়াটাও অস্বাভাবিক নয়। সেটাকে কাজে লাগানো এখানে তারেক রহমানের কাছে খুব একটা কঠিন বিষয় নয়, বা ইলেকশনে জেতাটাও খুব একটা কঠিন বিষয় নয়। কিন্তু কথা এটাই, কারা এই ধরনের ঘটনাগুলো ঘটাচ্ছে? সঞ্চারী, এর আগেও তো আমরা একাধিকবার এটা নিয়ে কথা বলেছি এবং দেখো আমি একটা গ্রাফিক্যাল প্রেজেন্টেশন একটু দেখাতেও চাইবো যে এই গত মাসের দু তারিখ থেকে যদি দেখে আজ গতকাল পর্যন্ত, মানে জানুয়ারির পাঁচ তারিখ পরশু পর্যন্ত যদি আমরা এই ছবিটা একটু দেখি যে কত মানুষের মৃত্যু হয়েছে, তাহলে একে একে আপনারা দেখতে পাচ্ছেন।
হুম
কিন্তু সঞ্চারী, যে কথাটা বলছিলাম যে এটা ঘটাচ্ছে কারা, কারা চাইছে যে বাংলাদেশ অশান্ত থাকুক।
হুম
তারেক রহমান তিনি ফিরে এসেছেন, বাংলাদেশকে শান্ত থাকার, বাংলাদেশে শান্তি ফেরানোর কথা বলছেন। এই মুহূর্তে বাংলাদেশে ইলেকশন রয়েছে আর এক মাসের গ্যাপিং মাঝখানে, কিন্তু যদি কন্টিনিউয়াসলি এইভাবে পরিস্থিতি হাতের বাইরে যেতে থাকে, ইউনূস কি চাইছেন যে অশান্ত করে রাখা বাংলাদেশকে?
হুম হুম একদম।
তোমার মনে থাকবে এই কিছুদিন আগে ঢাকা শহরে একজন চা খেতে গিয়ে সাধারণ মানুষের মৃত্যু হলো।
হুম
কেন না বোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছিল। তার মানে শুধুমাত্র এখানে এই রকম নয়, যে যারা একেবারে সামনের সারিতে দাঁড়িয়ে কোনো পলিটিক্যাল পার্টিকে নেতৃত্ব দিচ্ছেন বা কোনো হঠাৎ করে উঠে আসা নেতা, তারা এখানে টার্গেটেড হচ্ছেন। বিরোধী রাজনৈতিক দল এই মুহূর্তে আওয়ামী লীগ, তারা শুধু আক্রান্ত হচ্ছেন, বিষয়টা এরকম নয়। এখন পরিস্থিতি যা হয়েছে তাতে বাংলাদেশ সার্বিকভাবে সাধারণ মানুষের কোনো নিরাপত্তা নেই। বাংলাদেশে সংখ্যালঘুদের দিনের পর দিন হত্যা করা হচ্ছে। গতকাল আমরা একটা খবর পড়ছিলাম সঞ্চারী, সেখানে বলা হচ্ছে বা দেখানো হয়েছিল সেই ছবি যে একজন বিধবা রমণী, তাকে প্রথমে অপহরণ করা হয়, তার উপর অকথ্য নির্যাতন চালানো হয়, গণধর্ষণ করা হয় এবং সর্বশেষ তার চুল কেটে তাকে গাছে বেঁধে কিভাবে নির্যাতন করা হয়েছে। এই নামগুলো দেখুন, প্রাণতোষ কর্মকার, দীপুচন্দ্র দাস, পিন্টু আকন্দ, অমৃত মণ্ডল। এই তালিকা দীর্ঘায়িত হয়েছে যত সময় গড়িয়েছে, কিন্তু এটা থামবে কবে? তাসলিমা নাসরিন পোস্ট করছেন ফেসবুকে, তিনি খুব সম্ভবত সমাজ মাধ্যমে খুব সম্ভবত গতকাল একটি পোস্ট করেছেন তাসলিমা নাসরিন, যে পরিষ্কার যে বক্তব্য ওখানে ওনার উঠে এসেছে দেখুন, সেটাই দেখাচ্ছি এই মুহূর্তে, যে যে কোনো মুসলমানই যে কোনো হিন্দুকে আজ বাংলাদেশের মাটিতে হত্যা করতে পারে। আবার বলছি, কি বলছেন, মারাত্মক একটা কথা, মারাত্মক অভিযোগ, যে যে কোনো মুসলমানই যে কোনো হিন্দুকে আজ বাংলাদেশের মাটিতে হত্যা করতে পারে। কোনো মুসলমান কি বাংলাদেশে জেল খেটেছে কখনো? যাবজ্জীবন হয়েছে কখনো? এই প্রশ্নের উত্তর আজকে ইউনূস সরকার কি দেবে? কিন্তু আবার বলছি, এর পেছনে কে রয়েছে, কারা রয়েছে, সে বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। কিছু রিয়াকশন রয়েছে, আপনাদের একটু দেখাতে চাইবো। এ বিষয়ে বেশ কিছু মানুষের সঙ্গে আমরা কথা বলেছিলাম, কে কি বলছেন দেখুন।
একেবারে।
আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ শুভাশিস বন্দ্যোপাধ্যায় কি প্রতিক্রিয়া দেন।
সেই সরকারের কার্যপ্রণালীকে বিশ্লেষণ করতে নৈরাজ্য ধরনের কথাবার্তাকে ব্যবহার করা যায়, কিন্তু যদি কোনো সরকারই নেই, সেখানে পুলিশ দেখছে আমরা রাজনীতিকরণ না করলে বাঁচতে পারবো না, সেখানে এই ধরনের ঘটনা ঘটছে, এই ধরনের দিনের পর দিন ঘটনা ঘটছে এবং এটা রাষ্ট্র, আর আমি পতনের মুখেও বলতে পারছি না, একটা রাষ্ট্রের পতন ঘটে গেছে। একটা রাষ্ট্র আজকে এতটা নিকৃষ্ট মানের পতন ঘটেছে যে আগামী দিনে শুধু তাই নয়, বাংলাদেশের যে গভর্নমেন্ট হবে সেই গভর্নমেন্ট কতটা নিজেকে লাস্ট করাতে পারবে সেটাও বড় কথা। কারণ একটা জিনিস বুঝতে হবে, আন্তর্জাতিক মহল কিন্তু আপনার রাগের ধার ধারে না, সে তো প্রথমেই এটাই দেখবে যে আপনার দেশ কিভাবে আপনার দেশে মাইনরিটিদের দেখেছে। সেখানে যে রকম এরা এক্সাম্পল রাখছে সেটা দুঃখজনক, মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, মানবিকতার শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছে, এর থেকে দুঃখের আর কিছু হতে পারে না বোধহয়।
মিলিয়ন ডলার দিয়ে আমেরিকা পুরো প্রসেসটা ম্যানিপুলেট করে রেখে বসিয়েছে। আর ইনি তিনি পুরো পুরো বাংলাদেশকে বিক্রি করে দিয়েছেন আমেরিকাকে। That is point one. Point two, ইলেকশনের পর ইউনুসের কোনো জায়গায় থাকবে না, পাত্তাই থাকবে না। তাহলে ইউনুস এখন ঘাবড়ে গেছে। তৃতীয়, এই ইলেকশন টাইম অনেক চেষ্টা করেছেন এরা, যেরকম আগস্ট দু হাজার চব্বিশে করেছিলেন ওরকম অনেক চেষ্টা করেছেন এরা অ্যান্টি ইন্ডিয়া সেন্টিমেন্ট তৈরি করার জন্য। তাই জন্য আবার এই পরিস্থিতি তৈরি হয়েছে, উত্তাল সিচুয়েশন তৈরি করছেন। বারো ফেব্রুয়ারি আগে যেটা মৌলবাদী সংগঠন আছে, যেটা জামাত ইসলাম বাংলাদেশ আর তার সঙ্গে রিলেশনশিপ আছে এনসিপি, ওরা বুঝতে পেরেছে যে তিনশো যেটা সিট আছে পার্লামেন্টে, এরা নব্বই থেকে বেশি বাড়ছেই না। এমপি যেটা আছে এখন প্রত্যেকটা বাংলাদেশে যেটা আছে লোক আছে ওদের ফেভারিট, তার মানে এরা এরা পাওয়ারে আসবে না, তারপরে ইউনুস পাওয়ারে থাকবে না। তাই জামাত ইসলাম এখন বাংলাদেশ একদম ডেসপারেট আছে। তাই জন্য আপনি দেখুন বারো ডিসেম্বর পর হাদির ইনসিডেন্ট হওয়ার পর ওরা লাগাতার আমাদের হিন্দু বাংলাদেশি যারা বাংলাদেশে আছেন বাঙালি হিন্দু, ওদের উপরে অত্যাচার ধর্ষণ করা হচ্ছে, মারা হচ্ছে। আমরা যে আমাদের যে দীপু দাসকে যেরকম শহীদ করা হলো, এটা তো অন্যায় হয়েছে। এরা পুরো বিশ্ব তাকাচ্ছে আর ওদের কাছে ওরা ওরা কিন্তু জানেন ওরা হাদির নিয়ে যতগুলো ওয়েস্টার্ন কান্ট্রি আছে বড় বড় কথা বললো, কিন্তু আমাদের লোক এখন যখন জীবন্ত পুড়িয়ে দেওয়া হয়েছে ওদের সম্বন্ধে কিছু বলছে না। ওরা চেষ্টা করছে কি এরকম স্থিতি তৈরি করার যাতে ইলেকশন না হয়।
এবং পাশাপাশি বাংলাদেশে হিন্দু নির্যাতনে ঐক্য পরিষদ তার তরফ থেকেও কিন্তু তীব্র প্রতিবাদ জানানো হয়েছে। পাশাপাশি হিন্দু, বৌদ্ধ এবং খ্রিস্টান ঐক্য পরিষদের নিশানায় ইউনূসের সরকার, যে অত্যাচার সেখানে চলছে, যে অরাজকতা সেখানে চলছে তা নিয়ে তীব্র প্রতিবাদ তারা জানিয়েছেন এবং সেই রিয়াকশন নেওয়ার জন্যই, সেই প্রতিক্রিয়া নেওয়ার জন্যই কিন্তু আমরা ফোন লাইনে কথা বলেছিলাম ইসকনের মুখপাত্র রাধারমন দাসের সঙ্গে। তিনি কি বলছেন শুনুন।
বাংলাদেশকে নিয়ে কিছু বলার নেই, আমরা প্রায় দেড় দেড় বছর থেকে আমরা দেখছি কি তাণ্ডব চলছে ওখানে। লাস্ট এক সপ্তাহ মধ্যে প্রায় ছ জনের খুন করা হলো, রেপ করা হচ্ছে। বাংলাদেশ মতলব সকালে আমরা উঠলেই ওখান থেকে এর ধরনের আমরা রোজ খবর পাচ্ছি। আমাদের আমার সব থেকে আশ্চর্য লাগছে কি ইউনাইটেড নেশন মতন এত বড় বড় সুন্দর সুন্দর নামের সংস্থা রয়েছে, কিন্তু কেউ বাংলাদেশের হিন্দু আর মাইনরিটির সঙ্গে এই মুহূর্তে দাঁড়িয়ে নেই। এটা খুব চিন্তার কারণ। আমি এটাই হাত জোড়ে ওখানকার সরকার থেকে নিবেদন করতে চাই কি আপনারা দেখুন ওখানে এর ধরনের মতো যারা সাধারণ মানুষ আছে ওদের কি দোষ, ওরা ওখানে ব্যাপার করছে, ওদের পরিবার রয়েছে। এরকম এক একজন করে রোজ হত্যা করার এটা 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 হিউম্যানিটির পক্ষে একটা দেশে মানে টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে এ ধরনের জিনিস হতে পারে, এটা চিন্তাই করা যায় না।
বাংলাদেশের হিন্দু নির্যাতনে ইতিমধ্যেই একাধিক দিক থেকে একাধিক প্রতিক্রিয়া ভেসে আসছে এবং অত্যন্ত নিন্দনীয় তারা যা জানাচ্ছেন হিন্দু হিন্দু বিশ্ব পরিষদ তাদের তরফ থেকে, বিশ্ব হিন্দু পরিষদের তরফ থেকে কি প্রতিক্রিয়া আমাদের কাছে আসছে দেখাই।
अनंत हत्याओं का सिलसिला लगातार जारी है और इन सब मामलों को लेकर के संपूर्ण बांग्लादेश के जो तथाकथित मानवाधिकारवादी हैं, वो मुस्लिम तंजीमें जो इस्लाम को शांति का धर्म बताती हैं, बांग्लादेश के वो आका और कर्णधार जो कि शासन प्रशासन की दम्भ भरते हैं, वो तथाकथित नोबेल शांति पुरस्कार विजेता जो अशांति का साम्राज्य चला रहे हैं, नृशंस हत्याएं करवा रहे हैं और मूक दर्शक बने हुए हैं। इसको लेकर के जिस प्रकार का उबाल संपूर्ण विश्व के अंदर होना चाहिए वो भी कहीं ना कहीं बिल्कुल नदारद है। दुनिया के दादा छोटी छोटी बातों को लेकर के तो एयर स्ट्राइक कर देते हैं, लेकिन यहाँ जब हिंदुओं की नृशंस हत्याएं होती हैं तो पूरी तरह से चुप्पी साध जाते हैं।
প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার তরফ থেকে একটি অডিও বার্তা এসছে, কি বলেছেন তিনি দেখুন।
এক বছরের মধ্যেই ডক্টর মোহাম্মদ ইউনূস তার ম্যাজিক দেখালো, দারিদ্র্যের হার বাড়িয়ে, মাথাপিছু আয় কমিয়ে, মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলা, ঘরে ঘরে হাহাকার, মানুষের লাশ, নদীতে লাশ, পুকুরে লাশ, ঘরে লাশ, জঙ্গলে লাশ, লাশ আর লাশ। কত মানুষ যে হত্যা করেছে তার হিসেব নেই। আজকে আওয়ামী লীগ, সংখ্যালঘু সম্প্রদায়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, কারো কোনো রেহাই নাই। মসজিদ, মন্দির, গির্জা, প্যাগোডা সব পোড়ানো, আর প্রত্যেক ঘরে ঘরে হামলা আর নারী নির্যাতন, এটা তো প্রতিনিয়ত চলছে। আওয়ামী লীগ নেতাকর্মী হত্যা, পা বেঁধে ঝুলানো, ছাত্র হত্যা শুরু করলো, তখন থেকেই যে অপরাধী যারা নিজেরা স্বীকার করেছে, ইউনূস তাদেরকে দায় মুক্তি দিয়ে দিল। মুক্তিটা কি? ইনডেমনিটি, অর্থাৎ এদের বিরুদ্ধে কোনো মামলা হবে না।
ভারত থেকে বিশ্বকাপ সরানোর আর্জি রীতিমতো খারিজ হয়ে গেল। টি টোয়েন্টি বিশ্বকাপ সরানোর আর্জি এবং ভারতে খেলতে গেলে ভারতেই খেলতে হবে, সরাসরি জানিয়ে দিলেন তারা। ভারত থেকে টি টোয়েন্টি বিশ্বকাপ সরানোর আবেদন খারিজ এবং খেলতে হলে ভারতেই খেলতে হবে পরিষ্কার বলে দেওয়া হলো। বাংলাদেশের এই আর্জি খারিজ করে দেওয়া হলো।
এর আগে তো মুস্তাফিজুর রহমানকে নিয়ে কি চলেছে সেটা আমরা দেখেছি। যাই হোক, আমি যে কথা বলছিলাম সঞ্চারী, আরেকবার একটু বলবো এখানে, এগুলো তো এক একটা আলাদা দিক বা আলাদা বিষয় যে বাংলাদেশ কিছু এমন পদক্ষেপ নেবে যেটা তুমি বলছিলে আর কি, আইসিসি ইত্যাদি। তো এখন ভারতের প্রতি এই বিদ্বেষ তৈরি হওয়া, শুধু সংখ্যালঘু নিধন সেই ঘটনারও যেমন আমরা তীব্র নিন্দা করছি, তার পাশাপাশি এই ভারত বিদ্বেষের কারণ কি সেটা যদি ভাবি তাহলে দেখতে হবে। একটা পরিসংখ্যান বলছে এই মুহূর্তে যে যখন ইলেকশন আর এক মাস বাকি রয়েছে, কিছু সমীক্ষা এখানে যেগুলো বুথ ফেরত সমীক্ষা, এই ধরনের একটা সমীক্ষায় এটা দেখা যাচ্ছে যে এই মুহূর্তে সত্তর শতাংশ মানুষ তারা বিএনপিকে সমর্থন করছেন।
দুই দশমিক তিন বা দুই দশমিক চার শতাংশ মানুষ এনসিপি, যে নতুন দলটা, মানে এই ছাত্র আন্দোলন থেকে উঠে আসা যে দলটা তৈরি হলো, সেই দলকে সাপোর্ট করছে। এবং উনিশ শতাংশের মতো মানুষ তারা জামায়াত ইসলামিক হুজিবি তাদেরকে সমর্থন করছেন। এই জায়গায় দাঁড়িয়ে কি এটাই ইউনূসের মাথা ব্যথার কারণ হচ্ছে? গতকালও আমরা যে কথা বলেছিলাম, আজকেও সেই প্রশ্ন তুলছি। যখন ভোটের প্রশ্ন আসে তখনই ভারত বিদ্বেষটা এতটাই মাথাচাড়া দেয়, কারণ আমরা দেখেছি যে যদি বিএনপি ক্ষমতায় আসে, যেহেতু এই মুহূর্তে সত্তর শতাংশ মানুষ বিএনপির সঙ্গে রয়েছে, যদি বিএনপি ক্ষমতায় আসে, তারেক রহমান তিনি যদি মাথায় বসেন বাংলাদেশের, তাহলে তার সঙ্গে ভারতের সম্পর্ক আবারও ভালো হওয়ার দিকেই যাবে বা যেতে পারে। এই আশঙ্কা কি ইউনূসের রয়েছে, নাকি ইউনূসকে যারা চালাচ্ছে তাদের রয়েছে? তাহলে কি এর পেছনে কোনো বাইরের শক্তি রয়েছে? কেন এই ঘটনা বারবার ঘটেছে বাংলাদেশে? আজকে হয়তো কিছুটা হলেও পরিষ্কার হচ্ছে, কারণ ভারত বিদ্বেষ তার বীজ বপন করা হয়েছে দীর্ঘ বছর ধরে, আর সেটা শুধুমাত্র ইউনূসের পক্ষে করা সম্ভব নয় যদি না বাইরের শক্তির মদত থাকে। আজকে এই ঘটনা ঘটছে এবং এটা খুব গুরুত্বপূর্ণ। একটু বলি আপনাদের যে এই যে হুজিবির কথা আমরা বলছিলাম, হারকাতুল জিহাদ আল ইসলামী বাংলাদেশ, হুজিবি, হুজিবি সম্পূর্ণ একটি জেহাদি জঙ্গি সংগঠন। সঞ্চারী একাধিকবার কথা হয়েছে আমাদের। এই হুজিবির সঙ্গে কিন্তু আল কায়দার যোগ রয়েছে, এই হুজিবির সঙ্গে আল কায়দার যোগ রয়েছে। আর এই হুজিবি তাদের সঙ্গে, মানে এটা অন্যতম রাজনৈতিক দল, আপনারাও এটা জানেন, আপনারা এটা দেখেছেন, একাধিকবার এই ধরনের খবর আমরা সম্প্রচার করেছি। জামায়াত ইসলামী বাংলাদেশের অন্যতম একটি রাজনৈতিক দল, হুজির সঙ্গে যোগ রয়েছে এদের। হুজির সঙ্গে এদের যোগ থাকা, লস্কর-ই তৈবার সঙ্গে এই হুজিবি যোগ থাকা, এটা কতটা অ্যালার্মিং হতে পারে আগামী দিনের জন্য, আগামী সময়ের জন্য, সেটা কি ইউনূস বুঝছেন নাকি তিনি সবটাই জানেন? হুজির কিছু সদস্য লাদেনের সঙ্গে দেখা করতে আফগানিস্তান যায়, এর আগে যে আমরা খবর দেখিয়েছিলাম গতকাল। এবং খুব তাৎপর্যপূর্ণ একটা বিষয়, এই ঘটনাগুলো যখন বারবার ঘটতে থাকে তখন এই প্রশ্ন আমরা তুলব, নেশন ইন্টারন্যাশনাল যে প্ল্যাটফর্মগুলো রয়েছে তাদের ভূমিকা, প্রশ্ন তো সেখানে উঠছে, ওয়ার্ল্ড অর্গানাইজেশনগুলোর ভূমিকা, প্রশ্ন তো সেখানে উঠছে, তারা কেন চুপ আছে, তারা কেন একটা কথা বলছে না বাংলাদেশের বর্তমান পরিস্থিতির জন্য? একের পর এক হিন্দু ভাই বোন তাদেরকে কিভাবে মারা হচ্ছে। এবং হাসিনা পরবর্তী সময়, হাসিনা যখন দেশ ছাড়লেন তার পরবর্তী সময়ে আওয়ামী লীগের কর্মী সমর্থকদের তাদের কিভাবে হত্যা করা হয়েছে।
হুম হ্যাঁ একদম। হুম
চিন্ময় প্রভু আজও কোথায় রয়েছেন তিনি, কি অবস্থায় রয়েছেন তিনি, আলটিমেট কি হলো, বুঝতেই পারলাম না, জানতেই পারলাম না।
হুম
দেখুন এই যে ছবিগুলো দেখানো সম্ভব হচ্ছে না, এই ছবিগুলো দেখানো সম্ভব নয়, এত নৃশংস।
তবে দেবারতী একটা কথা বলি, সেটা হচ্ছে কিছুদিন আগে কিছুদিন আগে যখন ইউনূসের তরফ থেকে বিভিন্ন বিবৃতি আসছে, সেই সময় এই যে ইউনূসের অন্তর্বর্তী সরকার, তারা যখন জানাচ্ছে যে ভারতের সঙ্গে আমাদের অর্থনৈতিক সম্পর্ক ঠিক আছে, কিন্তু এবারে রাজনৈতিক সম্পর্ক তো আমরা ঠিক করতে চাইছি এবং তা ঠিক হয়ে যাবে, কোন ক্যালকুলেশনের ওপর ডিপেন্ড করে এই বিবৃতি দেন তারা বা এই ধরনের মন্তব্য তারা করেন?
হ্যাঁ, অর্থনৈতিক সম্পর্ক ঠিক আছে সেটাই বা কি করে ওনারা বলছেন জানি না, এটা হয়তো ওনাদের পার্সপেক্টিভ থেকে ওনারা বলছেন, কিন্তু রাজনৈতিক সম্পর্ক ঠিক করার জন্য তো আপনাদেরকেও এগোতে হবে।
হুম।
আপনারা কি করছেন? আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ আরো বেশ কিছু বক্তব্য রয়েছে বেশ কিছু মানুষের, একটু শোনাবো আপনাদের কে কি বলছেন দেখুন।
মানে শুধু স্পোর্টস না, স্পোর্টস হচ্ছে কালচারাল ডিপ্লোমেসির একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। সুতরাং যখন একটা দেশ তার স্পোর্টসকে লেজিটিমেসি দেয়, তার মানে তার এন্টায়ার ডিপ্লোমেসিটাকে সে সাপোর্ট করে। এইটাকে কাউন্টার করার জন্য যেটা প্রয়োজনীয় সেটা হচ্ছে একটা কাউন্টার ফয়েলিং করা। এই কাউন্টার ফয়েলিং এর জন্যই আজকে এই বিসিসিআই এর ডিসিশনটাকে আইসিসি নাকচ করলো এবং এই নাকচ করার মধ্যে দিয়ে আইসিসি যেটা বুঝিয়ে দিল যে এই ধরনের অসভ্যতা এবং এই ধরনের যে বর্বরতা চলছে বাংলাদেশের, সেটাকে কোনোভাবেই আইসিসি মানে সাপোর্ট করে না এবং এটাকে ইলেজিটিমেট বলে মনে করে।
যথেষ্ট কড়া বার্তা। তার কারণ হচ্ছে এটা আইসিসি টুর্নামেন্ট, আর বাংলাদেশ যখন জানাচ্ছে তার এক মাস পরে টুর্নামেন্টটা শুরু। এর আগেও কিন্তু ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড পাকিস্তানের মাটিতে গিয়ে খেলবো না বা পাকিস্তানের সাথে এমন একটা কোথাও খেলবো যেটাতে নিউট্রাল গ্রাউন্ড হবে, যেহেতু দুদেশের মধ্যে সম্পর্ক অতটা মধুর নয় এখন, তো সেটা কিন্তু ছ মাস আগে, অর্থাৎ টুর্নামেন্ট শুরুর ছ মাস আগে থেকেই এটা জানিয়ে দেওয়া হয়েছিল সরকারিভাবে। বাংলাদেশ কিন্তু সেই রাস্তায় হাঁটেনি। বাংলাদেশ কখন করলো? যখন তাদের একজন ক্রিকেটারকে কে কে আর আইপিএল, আইপিএল হবে কখন? এপ্রিলে। সেই আইপিএল এর যে তারা নিয়েছিল সেটা তারা বাতিল করলো। বাংলাদেশ কিন্তু সেই সুযোগটাই কাজে লাগিয়েছে। তারা বলছে একটা প্লেয়ারের নিরাপত্তা যে দেশ দিতে পারে না, তারা বিশ্বকাপ আয়োজন করবে, তারা এতগুলো টিমমেটস, টিমের সাপোর্ট স্টাফ সমেত গোটা একটা প্রায় পঁচিশ থেকে তিরিশ জনের দলের কি নিরাপত্তা দেবে? এবং শুধু তাই নয়, তারা আরেকটা বাড়তি কথা বলেছে। তারা বলেছে যে আমাদের থেকে যারা ভিসা মঞ্জুর হয়েছে, যারা খেলা দেখার জন্য ভারতে যাচ্ছেন, তাদের নিরাপত্তা কি হবে? যে সাংবাদিকরা ওখানে টুর্নামেন্ট কভার করতে যাবে তাদের নিরাপত্তার ব্যবস্থা কি হবে? এই পরিস্থিতিতে আইসিসি টেবিলে কিন্তু ইস্যুটা অনেক বড় হয়ে দেখা দিয়েছে। এটা ঘটনা যে রাজনৈতিক একটি সিদ্ধান্তের ফলে আজকে গোটা ক্রিকেট দুনিয়া একটা বড় আশঙ্কার মুখে যে ভাগ হতে চলেছে এশিয়ার ভোট।
টি ব্রেকের সময় শেষ, এখনকার মতো এখানেই শেষ করতে হচ্ছে টি ব্রেক। পরবর্তী সমস্ত বিস্তারিত খবরের জন্য চোখ রাখুন ক্যালকাটা নিউজে।
Tea break powered by.
মুখরোচক ভালোবাসায় পঁচাত্তর বছর পেরিয়ে।